আজ আমরা শিখব নুনে কুতনি কি, নুনে কুতনি কাকে বলে। কুরআনুল কারীমে নুনে কুতনির ব্যবহার অনেক আছে। ছোট একটি নুনের নিচে জের থাকলে ওই নুনটাকে নুনে কুতনি বলা হয়। নুনে কুতনি কাকে বলে? প্রথম শব্দের শেষে তানবিন এবং দ্বিতীয় শব্দের শুরুতে আলিফ থাকলে দুই জবরের জায়গায় এক জবর, দুই জেরের জায়গায় এক জের, দুই পেশের জায়গায় এক পেশ দিয়ে পড়তে হয় এবং ছোট্ট একটি নুনে জের দিয়ে পড়তে হয়। যেমন নূহুন ইবনাহু মাসালানিল কওমু ফিতনাতুন ইনকালাবা আহাদুনিল্লাহুস সামাদ।